ওর বাবা আমার বাবাকে ফোন করে বলেছিল জাস্ট ছোট্ট করে একটা অ্যাবর্শন করিয়ে নেওয়ার জন্য। সেটা আর এখন তো দেখো সব ফোন তো আর কল রেকর্ড করা থাকে না।
আর তখন এত বছর আগে স্বর্ণদি।
আর আজ থেকে পনেরো চোদ্দ পনেরো বছর যাকে আনতে চাইলাম না তার জন্য আর হিরোইন অবস্থা থেকে আমি তখন ছবি করি, আমি not serial, তখন আমি পরপর ছবি রিলিজ করে আমার।
হুম হুম
যাকে আনতে চাইলাম না তার জন্য জীবনের মেন পাঁচটা বছর, একদম প্রাইম পাঁচটা বছর ত্যাগ করলাম স্বইচ্ছায় আনন্দে। তাকে নাকি আমি আনতে চাইলাম না, এবং তাকে নিয়ে আমি আজও আছি।
হুম
আমার বাবা দু হাজার পনেরো চোদ্দ ওরকম সাল নাগাদ উনি কিছু করেন না বলে তখন ওনাকে একটা দোকান করে দেওয়া হয়, ডিপার্টমেন্টাল শপ।
হুম সেটাও কাকুই করে দেন।
হ্যাঁ হ্যাঁ, বাবাই পুরো করে দেয়, তার মালপত্র কিনে দেয়। কিন্তু উনি আবার সেই মহিলার সম্পর্কে ওই দোকানেরই একটি মেয়ের সাথে জড়িয়ে পড়েন। হয় না, আমি প্রচুর কেঁদেছি, প্রচুর কষ্ট পেয়েছি, প্রচুর যন্ত্রণা কাটিয়েছি। ওই যে ওষুধগুলো ওখানে তুমি খুললেই দেখতে পারবে, আমার ডক্টর জানেন।
হ্যাঁ, এগুলো সব তোমার ওষুধ।
হ্যাঁ, সব আমার ওষুধ, ওগুলো সব আমার ওষুধ। আমার ডক্টর জানেন আমি কি মেন্টাল স্ট্যাটাসের মধ্যে দিয়ে গেছি, আর আমার মেয়ে জানে, আমার বাড়ির লোক জানে। তো আমি আর কাঁদবো না ঠিক করেছি।
এক
আমাকে রাত্রির বেলা ঘর থেকে, যে তোমাকেই আমি ঘর থেকে টেনে বের করে নিয়ে এলাম, বের করে নিয়ে এসে আমি নাইটি ফাইটি ছিঁড়ে দিয়ে বললাম যে আমার ছেলের সঙ্গে তোকে ঘর করতে দেবো না, তুমি সেটা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে না।
হুম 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 বাঁচাবো তো। এক
তাই আমার সাথে এত বছর ধরে করা হয়েছে।
তোমার মেন্টালি ফিজিক্যালি তোমার
আমার বাবা উপকার করেছে, আমি উপকার করেছি, আমি তাকে এত সুন্দর জায়গায় রেখেছি, খাইয়েছি, পড়িয়েছি, সব করে আমাকেই অপমান করা হয়েছে। না, আর কোনোদিন কাউকে বিশ্বাস করবো না, ভয় পাই।
ভয় পাও।
ওই বললাম না, একটা কথা ভীষণভাবে বলছি, এখন যদি আমাকে কেউ খুব গালাগাল দেয় বা খুব খারাপ কথা বলে আমি শুনে নেব, কিন্তু কেউ যদি এসে আমাকে ভালোবাসি বলে আমি আতঙ্কে ছুটে পালাবো।
আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন, একসময় পর্দার বড় পর্দার নায়িকা ছিলেন তিনি, তারপর হঠাৎ করেই উধাও হয়ে যান। অনেকদিন পর আবার ছোট পর্দার মাধ্যমে তার সঙ্গে দেখা। স্বর্ণকমল দিয়ে এই মুহূর্তে রয়েছেন। কিন্তু সেই সময় যখন বলেছিলাম যে কেন তুমি সরে গেলে, আমি সংসার করার জন্যই সরেছিলাম, খুব সুন্দর হেসে বলেছিলেন। তখনও যদিও তার ভেতরে যে কি ঝড় চলছে আমরা কেউ বুঝতে পারিনি, বুঝতে দেননি। কিন্তু প্রত্যেক মানুষের সহ্য করার একটা ক্ষমতা থাকে, সেটা যখন পেরিয়ে যায় তখন মানুষ আউটবার্স্ট হয় এবং সামনে অনেক কিছু আনে।
হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি।
যেমন তা ঠিক স্বর্ণকমল দিয়ে এনেছেন। আপনারা এই মুহূর্তে জানেন পনেরো বছর সংসার, তারপর বিচ্ছেদের সিদ্ধান্ত স্বামীর সঙ্গে। কিন্তু তার মধ্যে যেটা হয়েছে, তিনি তার একটা কথা বলেছেন এবং তা স্বর্ণকমল দিকে উদ্দেশ্য করে তার ছবি দিয়ে অনেক কিছু লিখেছেন তার স্বামী। নামটা কি নিতে পারি?
সোশ্যাল মিডিয়ায় দেখো, নাম নিলে কিছুই হবে না, এটা আমি অন ক্যামেরাই বলছি, একটা লোক শুধু শুধু পাবলিসিটি পেয়ে যাবে, নাম নিতেই পারো।
হ্যাঁ, সামাজিক মাধ্যমে নাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বা সুদীপ্ত ঘটক।
হুম,
আপনারা অনেকেই দেখেছেন, ইনফ্যাক্ট খবরেও দেখেছেন আপনারা তার কথা, এবং সেখানে নানান অভিযোগ আছে স্বর্ণদির বিরুদ্ধে। আমি ফার্স্টে এটাই যাব যে স্বর্ণদি প্রথমেই কিন্তু যখন প্রথম ইন্টারভিউ নিই তোমার এত বছর পর, তুমি কিছু বুঝতেই দাওনি, সেটা সবচেয়ে
না, আমি কোনোদিন কাউকে কখনো বুঝতে দিইনি এটা। আমার আমার ব্যক্তিগত জায়গাটা আর প্রফেশনাল জায়গাটা আমি কোনোদিন এক করতে চাইনি। এবং মানে এটা আমার একটা সুনাম, আমি এটা জোর গলায় বলতে পারি, আমি যে ফ্লোরে থাকি সে ফ্লোরে বিভৎস হাসাহাসি হয়। আমি নিজেও খুব হাসি খুশি একটি মানুষ এবং জীবনটাকে ওইভাবে কাটাতে চেয়েছিলাম।
হুম
বলে না ঘরামির ঘর ছেদা হয়, হয়তো খুব ভালো মানে বাইরে গিয়ে খুব হাসি খুশি থাকি, কিন্তু ঘরেরটাই মানে সব থেকে বড় ট্র্যাজেডি। তো সেক্ষেত্রে আমি কোনোদিন কাউকে বুঝতে দিতে চাইনি, বুঝতে দিইনি। ভেবেছিলাম এইভাবেই বাকি জীবনটা অতিবাহিত হয়ে যাবে, কিন্তু ওই যে রোজ চিমটি কাটলে একদিন তো তুমি চিৎকার করবেই, এটাই
সেই সেই এবং যেটা বলছিলাম যে সহ্য করার বোধহয় আর ক্ষমতা নেই
ক্ষমতাটা ক্রস করে আর নেই, আর নেই, আর পারছি না। অনেক চেষ্টা, অনেক চেষ্টা, অনেক চেষ্টা, আর পারলাম না, মানে আর পারা যায় না। এরপর পারলে কি হবে জানো, ওই অন্যায় যে করে আর অন্যায় যে সহে, এরপর না আমার পাপটাও সমান সমান হয়ে যাবে, আর সহ্য করা যায় না, এক্সট্রিমে চলে গেছে।
একদম। কিন্তু পনেরোটা বছর তুমি মানে সহ্য করলে কেন এবং কিভাবে সহ্য করেছিলে এটাও।
কিভাবে সহ্য করেছিলাম, আমার অসাধারণ সহ্য ক্ষমতা, এটা এক নম্বর। আর কেন সহ্য করলাম এর কোনো উত্তর আমার কাছে নেই। একটাই হয়তো উত্তর, যে আমি চেয়েছিলাম যে সংসারটা টিকে থাকুক। সহ্য কিন্তু সবাই মোরলেস করি আমরা, কিন্তু ওই সংসারটা টিকে থাকুক, যেমন মানে একটা সাজানো গোছানো খেলাঘর আছে তো খেলাঘরটা থাকুক, কিন্তু খেলোয়াড় নিয়ে ঘর করা যায় না।
হুম
এটা খুব বড় কথা জানো তো।
তোমার মেয়ে এক্ষুনি স্কুল থেকে এসেছে, আমরা এক্ষুনি খাচ্ছিলাম, আমরা দেখলামও, সে ক্যামেরার সামনে একেবারেই আসতে চায় না।
আমার মেয়ে এক্ষুনি স্কুল থেকে এসেছে।
সবচেয়ে বড় কথা, ওকে দেখে আমার প্রথম মনে হলো তুমি যেভাবে বললে বাবা, মানে যেভাবে আদর করে বললে ওই ঘরে খেতে যেতে, এই বাচ্চাটিকে নাকি তুমি পৃথিবীতে আনতেই চাওনি, এত বড় অভিযোগ।
যাকে আনতে চাইলাম না তার জন্য আর হিরোইন অবস্থা থেকে আমি তখন ছবি করি, আমি not serial, তখন আমি পরপর ছবি রিলিজ করে আমার।
হুম হুম
যাকে আনতে চাইলাম না তার জন্য জীবনের মেন পাঁচটা বছর, একদম প্রাইম পাঁচটা বছর ত্যাগ করলাম স্বইচ্ছায় আনন্দে। তাকে নাকি আমি আনতে চাইলাম না, এবং তাকে নিয়ে আমি আজও আছি।
হুম
আমার আর্থিকভাবে সব রকম সাহায্য আমি তাকে প্রোভাইড করি, শারীরিকভাবে সব রকম সাহায্য একটা মা হিসেবে যেমন ভাবে প্রোভাইড করা যায়। কারণ
বাবার কোনো সাহায্য নাও না।
কোথায় বাবা, হোয়ার? তুমি দেখতে পাচ্ছ আমার বাড়িতে? হোয়ার? আমার জীবনের কোথাও কোনোদিন অস্তিত্ব ছিল না, আমার মেয়ের জীবনেও না। তো হোয়ার? তো সেক্ষেত্রে সে ওটা করলাম, করার পর আজও বর্তমানেও আমি তার সাথেই আছি। এই বাড়িতে তো তুমি দেখতেই পাচ্ছ মেয়ে আর আমি থাকি, আর আমার ওই যে মাসি, আমার কুড়ি একুশ বছরের মাসি, ওই মাসি আরেকজন ও চার পাঁচ বছর হয়ে গেছে আছে।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো এই এই তো আমরা গুটি কয়েক লোক। তো সেক্ষেত্রে তার সাথেই আমি অথচ যাকে আনতে চাইলাম না তার সাথেই থেকে গেলাম, এখনো আছি। এবং যতদিন এই প্রাণটা আমার শরীরের ভেতর থাকবে ওর সাথেই থাকবো, আমার সন্তানের সাথেই থাকবো। ভগবানের কাছে এটাই প্রার্থনা করে রোজ শুই এবং উঠে করি। আমার আমার কাছে আমার বাবা মা সন্তান আমার মেয়ের থেকে বড় কিছু হতে পারে না। তুমিও একদিন মা মা বা মা হবে, তুমিও দেখবে সন্তানের থেকে বড় জিনিস পৃথিবীতে কিছু নেই।
একদম।
তো তাকে নাকি আমি আনতে চাইনি। ঘটনাটা ছিল পুরো উল্টো জানো, ওর বাবা আমার বাবাকে ফোন করে বলেছিল জাস্ট ছোট্ট করে একটা অ্যাবর্শন করিয়ে নেওয়ার জন্য। সেটা আর এখন তো দেখো সব ফোন তো আর কল রেকর্ড করা থাকে না, আর আজ থেকে পনেরো চোদ্দ পনেরো বছর আগে, তো সেগুলো তো প্রমাণ করতে পারবো না, বাট ঘটনাটা হয়েছিল এই।
আর তখন এত বছর আগে, এবং সেটা যাই হোক সে বলছে, এবং আমি
আর প্রমাণটা আজকে এটাই যে আমি আমার মেয়ের সঙ্গে সেদিনও ছিলাম, আজও আছি, কালও থাকবো।
আজও, এবং মেয়ে তোমায় কতটা ভালোবাসে সেটাই দেখলাম, সেটা থেকেও তো বোঝা যায়।
আমার আমার মেয়ে আমার মা, আমার মেয়ে আমাকে এই কঠিন পরিস্থিতিতে উঠে এরম করে দাঁড় করিয়েছে। আমার মেয়ে অল টাইম আমার পাশে থাকে, আমাকে বকে ঝকে, আমাকে কেউ, আমি ধরো কোনো টেক্সটের উত্তর দিতে পারছি না বা মানে আমার মেয়ে সেটা করে দেয়। আমার মেয়ে অন্য জিনিস।
মেয়ে বুঝে গেছে, ছোটবেলা থেকে মাকে কষ্ট করতে দেখছে, আসলে মেয়ে সেটা বোধহয় বোঝে।
হ্যাঁ হ্যাঁ একদম, আমার মেয়ে অন্যরকম।
স্বর্ণদি ও কষ্ট পায় হয়তো।
মেয়ে পুরোটা, মেয়ে কষ্ট না, ওই ওই দিকে না ভীষণ স্ট্রং। এটা আমি তোমাকে, তুমি ওর সাথে দুটো কথা বলে বুঝতে পারবে ওর মেন্টাল স্টেটাসটাই অন্য।
হুম। আচ্ছা। হুম।
ওর ও পুরো আমার বাবার মতো, মানে ওর যেটা ভেতরে হবে ও লোককে বুঝতে দেবে না, যেটা ওর আনন্দ হলেও ও বুঝতে দেবে না। হ্যাঁ, এই এত জিনিস হয়ে গেছে ও কখনো মুখ খোলেনি, কিন্তু একদিন ওর ফোনে এই যে আমার হাজবেন্ড তার বাবা একটা টেক্সট করে, আমি সেদিন বাড়িতে ছিলাম না, বিশ্বাস করো, ও সেই টেক্সটের যা উত্তর দিয়েছে না গো, আমার ওইটুকু বাচ্চা যেটা দিতে পারে আমার এক্স্যাক্টলি।
চাপা। হুম। তাই।
এবং মানে মিথ্যে ভাবে যে আমাকে অ্যাকিউজ করা হয় যে আমি ওর বাবার থেকে নাকি ওকে ডিটাচ করেছি, তার উত্তর আমার মেয়ে যা দিয়েছে না, আমার মেয়ের, আমি আমার মা হয়ে মেয়ের পায়ে হাত দিয়ে নমস্কার করতে ইচ্ছে করে।
হুম।
আমার মেয়ে এতটা, আমার মেয়ে এতটা ম্যাচিওর্ড।
আসল মানুষ কিন্তু তোমায় ঠিক বোঝে।
এবং আমার মেয়ে একটা কথা বলেছিল, মা যেটা হবে না সেটা নিয়ে লড়ো না, সেখান থেকে বেরিয়ে এসো, ছুটতে ছুটতে একদিন হাঁপিয়ে যাবে, তুমি সেখান থেকে বেরিয়ে এসো।
ঠিক ঠিক।
এবং আমাকে উদাহরণ দেখিয়ে বলে আমার এই বন্ধুর এই হয়েছে, ওই বন্ধুর ওই হয়েছে, তাহলে তারা কি বেঁচে নেই তার মায়ের সাথে? আমি আছি।
বাহ।
তার আমার মেয়ে অন্য জিনিস,
তোমার স্ট্রেংথ, তাই তো?
আমার সব, আমার টিচার, আমার টিচার একদম বলছি, আমার টিচার আমাকে শিখিয়ে দেয়, মা এর উত্তরে তুমি এটা বলবে।
সত্যি সব সেই।
আমার টিচার, আমার ফ্রেন্ড, আমার গাইড, আমার মা, আমার ছোট্ট বেবি।
তুমি খুব ইমোশনাল, তোমায় দেখে মনে হয়েছে, মানে প্রথমেও মনে হয়েছিল, এখনো মনে হয় যে তুমি খুব ইমোশনাল, সেই কারণেই বোধহয় সম্পর্ক আঁকড়ে বাঁচা, ধরে থাকা এটা।
আমি ওই ছাড়তে পারি না গো, আমি বেরোতে পারি না, আমার ভীষণ ইমোশনাল নয়, আমার মানে এক জায়গায় আটকে গেলে না আমি এত ওয়ান ট্র্যাক, আমি কিছুতেই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারি না। আজকের যুগের মেয়ে হলে বলো না কবে বেরিয়ে আসতে পারতো, কিন্তু আমি ওইরকম ওই যেখানে আটকে যাই আটকে যাই, যেখানটা বেরোতে পারি না।
আচ্ছা, তোমার বাবা মা এতটা কাছে, তুমি যখন এগুলো সহ্য করছিলে, কিছুদিন দূরেও ছিলে, মা বাবার কাছেও থাকতে, মা বাবার কাছেই বেশিরভাগ সময়টা থাকা, কিছু করার নেই এই বাড়ি।
হুম হুম আবার হ্যাঁ বেশিরভাগ সময় থাকতাম, হ্যাঁ। এই বাড়ি হবার পর থেকে, এই বাড়ি হবার পর থেকে এইখানে থাকি, নতুন বাড়িতে এখনো খুব একটা বেশি থাকা হচ্ছে না।
হ্যাঁ,
তো এই বাড়ি হবার পর থেকে বাবা কিনে দেয়, হ্যাঁ আমার বাবা কিনে দেয়, দু হাজার চোদ্দ সালে বাবা কিনে দেয় এই বাড়ি।
এটাও তোমাদেরই বাড়ি, সেটাই বলে দেয়। হ্যাঁ, এখানেও কি উনি থাকতেন এসে?
উনি বলতে উনি তো এই বাড়িতেই থাকতেন, উনি তো এখানে, এখানেই তো উনি থাকতেন এত বছর ধরে, উনি তো এখানেই ছিলেন, এখানে থাকতেন।
আচ্ছা, মানে এই ফ্ল্যাটটা, ও আচ্ছা আচ্ছা, মানে মেয়ের ভালোর জন্য একটা, ঠিক আছে, মেয়ে অন্তত সুখে থাকুক, এটাই কাকু করেছেন।
হ্যাঁ, আমার বাবা এটাই চেয়েছিলেন। আমার বাবার তো চাওয়ার কিছু নেই যে আমার মেয়ে, আমার জামাই, আমার নাতি ভালো থাক, নাতনি ভালো থাকুক, সুখে থাকুক। বাবা কিনে দিয়েছে, একটা জায়গায় দুটো বাড়ি কিনে দিয়েছে, একটা জায়গায় তিনটে গাড়ি কিনে দিয়েছে। কিন্তু তুমি পয়সা দিয়ে সুখ শান্তি কিনতে পারো না, হয় না, সেটা আমি দেখলাম তো হয় না।
না, এবং অনেক হেল্পও তো করেছেন বোধহয়।
ইনফ্যাক্ট আমি যতদিন কাজ না করতাম ততদিন আমার সংসার আমার বাবাই চালিয়েছে, পুরো আমার ভাই আর আমার বাবা। আর আমি কাজ করাতেও এখনো অব্দি স্টিল আজকের ডেটেও আমি ওই প্রত্যেক শনি রবিবার গিয়ে বাবার কাছ থেকে টাকা আনি, মা বাজার করে দেয়, একদম সত্যি কথা বলছি এটা, মা বাজার দোকান করে দেয়, যতটা হেল্প করার করে দেয়, যতটা স্টিল আজকের ডেটেও।
হুম, হ্যাঁ, কারণ তোমার নিজেকে চালানো, মেয়েকে মেয়েকে বড় করা, এখন তো অনেকটা সন্তান মানুষ করা তো।
হ্যাঁ হুম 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 অনেকটা খরচা, আমার মেয়ের সব খরচা আমার বাবার, এভরিথিং, মানে ধরো আমার মেয়ের স্কুল, আমার মেয়ের টিচার, আমার মেয়ের পড়াশোনা, আমার মেয়ের গাড়ি করে যাতায়াত, সব খরচা আমার বাবার।
হ্যাঁ, তো উনি বেরিয়ে আসতে বলেননি তোমায়? নিশ্চয়ই বলেছেন, তুমি তখন বোধহয় ওই চেষ্টা।
একবার তো একবার যখন আমার বাবা একটা ডিপার্টমেন্টাল শপ করে দেয় ওকে, তখন ওখানেও একটি,
ও ওকে ওনাকে দোকানও করে দেয়?
হ্যাঁ আমার বাবা দু হাজার পনেরো চোদ্দ এরকম সাল নাগাদ উনি কিছু করেন না বলে তখন ওনাকে একটা দোকান করে দেওয়া হয়, ডিপার্টমেন্টাল শপ।
হুম, সেটাও কাকুই করে দেন।
হ্যাঁ হ্যাঁ বাবাই পুরো করে দেয়, তার মালপত্র কিনে দেয়। কিন্তু উনি আবার সেই মহিলার সম্পর্কে ওই দোকানেরই একটি মেয়ের সাথে জড়িয়ে পড়েন। তো সেক্ষেত্রে তখনই ডিভোর্সটা প্রায় হয়ে যায় হয়ে যায়।
হুম
এই যে ডিভোর্সের কথা লেখা টেখা হচ্ছে না, ওটা সত্যি কথা কিন্তু, যে হ্যাঁ আমার সেই সময় প্রায় ডিভোর্স হয়ে গেছিল, মানে কাগজপত্র রেডি হেনা তেনা হয়ে গেছিল, কিন্তু আমি আবার ক্ষমা করে দিয়ে ফিরে আসি।
হুম
এবং তখনও দেখেছিলাম ওর ওইসব মেয়েটির সাথে ছবি এবং ওর মা, ওর মায়েরও ছবি টবি, ওর মা মাঝখানে দাঁড়িয়ে আছে, দু একদিকে ছেলে আর একদিকে ওই মেয়েটিকে নিয়ে।
আচ্ছা, মায়ের সাপোর্ট ছিল,
হ্যাঁ, প্রত্যেক সময় ওর মায়ের সাপোর্ট থাকে, ওর মা ছাড়া কোনো কাজও করে না, ও প্রত্যেকটা টাইমে মায়ের সাপোর্ট থাকে।
মানে তার ছেলের স্ত্রী এবং মেয়ে আছে এটা জেনেও
হ্যাঁ হ্যাঁ, সব জেনে প্রত্যেকবারই তাই করে। তো এবং ওইখান থেকেই ডোমেস্টিক ভায়োলেন্সের শুরু, মানে ওর সামহাউ ওর মায়ের কোনো মানসিক প্রবলেম যে ওইভাবে মেনে নিয়ে থাকতে হবে, বেশ আমি টর্চার হয়ে থাকবো, তাতে উনি খুব হ্যাপি হতেন।
তোমাকে মেনে নিতে হবে এগুলো। কিন্তু আবার ওদিকে
মানে এরকমও হয়েছে আমার আর ওর আমার হাজবেন্ডের মধ্যে গন্ডগোল হচ্ছে, উনি বেশ হাততালি দিয়ে গান টান গেয়ে বেড়াচ্ছেন। উনি একটু মেন্টাল, উনি একটু সিরিয়াসলি উনি একটু মেন্টাল, উনি অত খুব হ্যাপি হতেন, আমাকে গালাগাল দিয়ে, আমার ফ্যামিলিকে গালাগাল দিয়ে উনি খুব হ্যাপি হতেন।
মানে সিরিয়াসলি মানে ফ্যামিলিকে গালাগাল দিচ্ছে, যার জন্য একটা বিজনেস করতে পারলেন তাদেরও ছাড়েননি।
না না, ওগুলোতে ওদের কিচ্ছু এসে যায় না, কারণ আমার বিয়ের ওই যে বললাম না, সাত দিনের মধ্যে ওদের একটি ছবি প্রোডাকশন হচ্ছিল অষ্টমঙ্গলায়, সেখানে আমার বাবার একটা বিশাল কন্ট্রিবিউশন ছিল। এই যে তুমি মাসিকে জিজ্ঞেস করতে পারো, মাসি দাঁড়িয়ে আছে এখানে, বিশাল কন্ট্রিবিউশন ছিল।
হ্যাঁ,
তো এরকম মানে প্রচুর হয়েছে আর কি, এরকম কন্ট্রিবিউট করা হয়েছে, কিন্তু তাতে কোনো লাভের লাভ কিচ্ছু হয়নি, বরং উল্টে দিনের পর দিন আমার উপর অত্যাচার কমেছে না বেড়েছে। ওই যে এই যে সাক্ষী আছে এখানে, গোটা লোকজন, তুমি সাক্ষী পাবে।
এবং মানে কাকু কাকিমার উপরও খারাপ, মানে সঙ্গে খারাপ ব্যবহার,
হ্যাঁ, ওই যে এটা না ওদের হ্যাবিট, ওটা মানে অভ্যেসে পরিণত হয়েছিল, ওটা অভ্যেস ওদের। ওরা যারা তোমার ওরা উপকার করবে তাদেরকে ওরা অসম্মান করবে, খারাপ ভাষায় গালাগাল দেবে এবং তাদেরকে অপদস্থ করার চেষ্টা করবে।
কি অবস্থা!
যেটা তুমি ফেসবুকে দেখেছো আমায় করা হয়েছে, সে এটা আমার কাছে এটা একটু নতুন নয়, একটু নতুন নয়, আমার কাছে এটা আম ইউজ টু, এইটাই আমার সাথে এত বছর ধরে করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার মেন্টালি ফিজিক্যালি তোমার
আমার বাবা উপকার করেছে, আমি উপকার করেছি, আমি তাকে এত সুন্দর জায়গায় রেখেছি, খাইয়েছি, পড়িয়েছি, সব করে আমাকেই অপমান করা হয়েছে।
পাশাপাশি মেন্টালি ফিজিক্যালি টর্চার।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব সাংঘাতিক ভাবে ফিজিক্যাল টর্চার তো তখনও তো, যখন তোমার আমি প্রতিবাদ করতে যেতাম ধরো, তখনই ঠেলে মেলে ছুঁড়ে ফেলে দিয়েছে এরকম, মানে ফিজিক্যাল আমার বাড়িতে গিয়েও আমার বাড়ির লোকের সামনেও করেছে এটা।
হ্যাঁ,
আর ফিজিক্যাল টর্চারটা কিছু নয় জানো তো, আমি রেগে গিয়ে আমার মেয়েকেও দু চারটে চড় থাপ্পড় মারতে পারি, ওটা না মানা যায়, কিন্তু ভার্বাল অ্যাবিউজ, মেন্টাল টর্চারটা তুমি নিতে পারবে না। ওই জন্যই আজকে আমি নার্ভের ওষুধ খাই দিনে চারটে করে, এমন অবস্থা আমার।
তোমার মানে সেই সময়টা কি, মানে তখন কাজ করছো, তখন সেই সময় তখন এবং চূড়ান্ত।
আমি তো কাজ করেই যাচ্ছি, আমি তো কাজ ওরকম ভাবে কাজকে ফাঁকি দিয়ে করবো, আমার কাজ ছাড়া আমি বাঁচবো না, তো কাজ তো করেই যাচ্ছিলাম আমি, তারপর থেকে কাজ করা শুরু করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কিন্তু বুঝতে দাওনি কাউকে বিন্দু মাত্র।
এই জিনিস বুঝতে দিয়ে লাভ কি হতো বলতো? চারটে আলোচনা সমালোচনা ছাড়া মানুষ কি করতো? তোমার পাশে এসে দাঁড়াবার মতো বাড়ির লোক ছাড়া কি কেউ থাকে?
সেই
ওরকম সবাই দেখায়। আমি আর অসময় দেখবে প্রচুর বন্ধু আসে, যারা যারা কতটা বন্ধু কতটা সমালোচক সময় সেটা বুঝতে পারে।
হুম, সময় সেটা বুঝতে পারবে। একদমই তাই। এই যে তুমি ওষুধ খাচ্ছ, তুমি এখন মানসিকভাবে অসুস্থ, মানে সেইভাবে নার্ভের ওষুধ খাওয়া মানে খেয়ে যেতে হচ্ছে,
তো হ্যাঁ, খেয়ে যাচ্ছে। এই আজকে আমার এই ফিগারটার এরকম হয়ে যাওয়ার কারণই আমার ওই এর ওষুধগুলো সাইড এফেক্টস ভীষণ।
সাইড এফেক্টস সব।
হুম,
আশা করি এখন খানিকটা এই বিষয়টা থেকে বেরোতে পেরেছো স্বর্ণদীপ, মানে নিজেকে তো বা ভালো রাখতে হবে, নিজেকে নিয়ে তো ভাবোনি।
হ্যাঁ, বেরোতে তো আমাকে হতোই, কারণ আমি কতদিন এই মেন্টাল ট্রমাটা নিয়ে থাকতাম বলো। বেরোতে আমাকে হতোই। আমি খুব কষ্ট করে বেরিয়েছি, খুব কষ্ট করে বেরিয়েছি এই ট্রমা থেকে। তো লাস্ট ছ মাস তো উনি আর থাকেন না, ছ মাস সাত মাস। তো হ্যাঁ, বেরোতে আমাকে হতোই এবং আমি বেরিয়েওছি মেয়ের জন্য, নিজের জন্য, বাবা মায়ের জন্য, সবকিছুর জন্য।
মেয়ের জন্য, নিজের জন্য, একদম বাবা মায়ের জন্য।
আমি যদি রোজ কাঁদি, আমার বাবা মা সেটা দেখলে আর বেশি দিন বাঁচবে না।
ঠিক
তো সেক্ষেত্রে আমাকে তো বেরোতে হতোই।
ঠিক ঠিক। আচ্ছা, ওই পোস্টটা থেকেই যাই। তুমি, তোমার কাছে প্রমাণও আছে তার একাধিক মানে নারীর সঙ্গে প্রেম, সেটা প্রমাণও আছে তোমার কাছে। সেটা যাই হোক, সেটা তো আদালত আছে, আইন আছে, প্রমাণ করবে।
দেখো, সেই প্রমাণগুলো তো আমি আমরা আলোচনা করব না, সেটা যখন আইন আদালতে যাবে তখনই হবে।
কিন্তু না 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 না, একদমই তাই বললাম। কিন্তু তোমার নামেও এই একই বলা হয়েছে, তুমি নাকি ফোন করে বলেছো, ওখানেই লিখেছিলে যে তুমি ফোন করে বলছো তুমি অন্য সম্পর্কে যাচ্ছ।
না, আমি ফোন করে, হ্যাঁ, আমি নাকি যার সাথে আমার মানে ছ মাস কোনো কথা কথোপকথনই নেই, তাকে আমি ফোন করে বলেছি।
হ্যাঁ,
আর তুমি ভাবো, তোমার সাথে আমার প্রেম, সেটা তুমি তোমার শত্রুকে ফোন করে বলবে।
বলবে।
এই এইরকম মানে এটা বুদ্ধিহীনতার পরিচয় নাকি এটা অতিরিক্ত সরলতার পরিচয় নাকি এটা অতিরিক্ত চাতুর্যতার পরিচয়, আমি কোনোটাই বুঝলাম না। আমি নাকি ফোন করে, মাসি কথা বলো না,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এটা মানে এক্স্যাক্টলি এটা কিসের পরিচয়? আমি তাকে ফোন করে বলেছি যে আমার একটা সম্পর্ক হয়েছে, ও যেন আমার মানে সব থেকে ক্লোজ ফ্রেন্ড আমার মনে হলো এটা পড়ে, মানে এরকম আরো আরো কোনো বিপদ কি বিপদ না, সে শোনো, একটা মানুষ যখন একটা মানুষ যখন আমার সাথে থাকে না, এই মুহূর্তে আমার সঙ্গে তোমার সম্পর্ক হতেই পারে, সেটা নিয়ে আমি তাকে হতেই পারে, হ্যাঁ, এবার আর থাকাকালীনও হতে পারে, এরকম কোনো ব্যাপারই ছিল না।
সেটা তো তোমারই বিপদ, তুমি যদি এটা বলো তোমার তো সেটা তোমারই বিপদ। মানে ওর ওর ক্ষেত্রে এটা তো মনে হওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, হতেই একদম। হ্যাঁ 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 হ্যাঁ,
যে কন্ডিশনে আমি পনেরো বছর কাটিয়েছিলাম, আমার হলে হতে পারতো, কিন্তু হয়নি।
একদম একদম।
তো আমার যদি হয়েও থাকে সম্পর্ক, আমি কি কারণে যে আমার শত্রু, যে আমাকে ছেড়ে চলে গেছে, তাকে ফোন করে, তুমি বলো, এটা হাস্য মানে এটা হাস্য কৌতুকের শেষ পর্যায়ে।
তাকে তুমি বলছো ফোন করে,
সেই জন্য নাকি ও আমার উপর দয়ালু হয়ে মিউচুয়াল ডিভোর্সটা দিতে চেয়েছিল। মানে এগুলো বলে না আমার গায়ে কাঁটা দিচ্ছে। ওর মিউচুয়াল ডিভোর্স চাওয়ার একটাই কারণ, যাতে ওই সেই মেয়েটির সাথে লিগালি থাকতে পারে। হয়তো লিভিনে ছিল, সেটাকে বৈধ করতে চেয়েছে।
তুমিও মিউচুয়ালি ডিভোর্স দেওয়ার পক্ষে।
আমি কিছুর পক্ষে নয়, পুরোটা আমার লয়ার জানে। আমি যেহেতু খুব মানে স্বল্প বুদ্ধি সম্পন্ন মানুষ, না হলে তো আর এই সমস্ত ভুলভাল কাজ করে উঠতে পারতাম না।
হুম।
তো সেহেতু আমার পুরোটা যিনি আমার লয়ার, তার উপর আমি ছেড়ে দিয়েছি। তিনি যথেষ্ট একটা পজিশন হোল্ড করেন, তো আমার তো আর দরকার নেই সেটা নিয়ে মাথা ঘামানোর।
একদম একদম
উনি আমাকে যেভাবে গাইড করবেন আমি সেভাবেই কাজ করব।
ঠিক। তবে এইটাই যে একটা মানে চক্র থেকে তুমি বেরিয়ে আসতে পেরেছো ফাইনালি।
হুম ফাইনালি। এবং কিছু কিছু কমেন্ট তুমি শুনলে তোমার হাসি, মানে এত হাসি পাবে। আমার তিন মাসি জীবিত নেই, মেজো মাসি, ছোট মাসি এবং আহ বড় মাসি।
আচ্ছা। হুম।
ওখানে কোন একটা কমেন্টে লেখা আছে আমার মাসি নাকি এসে বলে গেছে আমার প্রচুর সম্পর্ক, প্রচুর বিয়ে, প্রচুর ডিভোর্স। যে মাসি জীবিত নেই,
হ্যাঁ, একাধিক সেই এর আগে বিয়ে হয়েছিল তোমার,
শোনো না, যে মাসি জীবিত নেই সে স্বর্গ থেকে এসে বলে গেল, প্ল্যানচেটে বললো না স্বপ্ন দর্শনে বললো, আমি ঠিক বুঝলাম না।
তোমার এর আগে নাকি বিয়ে ছিল, এটাও তো বলা হয়েছে।
তারপরে শোনো আরো একটা কথা, আমি নাকি হাত মুচকে দিয়েছি, আমি নাকি হাত মুচকে দিই।
হ্যাঁ, গায়ে হাত তুলেছো ওনার মায়ের।
হ্যাঁ আচ্ছা শোনো, কেউ যদি আমাকে রাত্রির বেলা ঘর থেকে, যে তোমাকেই আমি ঘর থেকে টেনে বের করে নিয়ে এলাম, বের করে নিয়ে এসে আমি নাইটি ফাইটি ছিঁড়ে দিয়ে বললাম যে আমার ছেলের সঙ্গে তোকে ঘর করতে দেবো না, তুমি সেটা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে না?
হুম হুম হুম। বাঁচাবো তো একদম
তুমি যদি তুমি যদি আমাকে এভাবে ধরো আমি এভাবে ধরবো না।
ঠিক।
ওই যে হাতটা গুঁড়িয়ে দিইনি, এটাই ভাগ্য ভালো, এটা ভুল করেছি গো, ওটা তখন করতে পারলে ভালো হতো।
তুমি এই এই রাত এরকম রাত কাটিয়ে এসছো স্বর্ণদীপ।
এরকম বিভিন্ন একটা রাত নয়, এইরকম রাতই ম্যাক্সিমাম কাটিয়ে এসেছি। আমার কোনো ভালো এক্সপেরিয়েন্স নেই, শুধু শুধু এই এক্সপেরিয়েন্স গুলোই আছে,
মানুষটাকে বিশ্বাস করে সারা জীবন থাকার কথা ভেবেছিলে, তারপর মানে আর বিশ্বাস করতে ইচ্ছা করে স্বর্ণদি?
শুধু এক্সপেরিয়েন্স গুলোই আছে।
ভয় পাও?
না আর কোনোদিন কাউকে বিশ্বাস করবো না, ভয় পাই। ওই বললাম না একটা কথা ভীষণভাবে বলছি, এখন যদি আমাকে কেউ খুব গালাগাল দেয় বা খুব খারাপ কথা বলে আমি শুনে নেব, কিন্তু কেউ যদি এসে আমাকে ভালোবাসি বলে আমি আতঙ্কে ছুটে পালাবো।
ওটাই অভ্যস্ত হয়ে গেছো তুমি,
ওটাতে না, আমি আর ভালোবাসাটাতেই বিশ্বাস করি না।
মানে সেটাই বুঝি, খারাপ কথাটাই তুমি অভ্যস্ত হয়ে গেছো দিনের পর দিন শুনতে শুনতে।
হুম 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 হুম।
আমি মানে আমি
আরো একটা কথা বলেছে, আমি নাকি তন্ত্র করতে পারি খুব ভালো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা নিয়ে একটু বলি, আমি নাকি তান্ত্রিক। আমি যদি এত বড় তান্ত্রিক হবো তাহলে আমি এখানে কষ্ট করে কি করছি বলতো? আমি তো একটা চেম্বার খুলতে পারতাম, কিছু রোজগার করতে পারতাম।
সেই, এবং তুমি অনেক কিছু পেতে পারো, অনেক অনেক, সেই এত কষ্ট করে কেন নিজের
ঠিক উল্টো কাজটা উনি এবং ওনার স্বামী করতেন, বিভিন্ন মুসলিমের কাছে যেতেন, হ্যাঁ উনি এবং তার পুটলি ফুটলি গুঁজে দিতেন, কিসব মরার শরীরের ভেতর মরার কাঠ নিয়ে আসতেন, এই কাজগুলো উনি করতেন।
মানে তোমার শাশুড়ি
মানে যেগুলো যেগুলো উনি করেছেন।
তোমার সঙ্গেও করা হয়েছে,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি ভুক্তভোগী
ওই জন্যই হয়তো বেরোতে পারোনি তুমি।
হতে পারে, মেবি, এগুলোর তো কোনো প্রমাণ হয় না।
একটা কথা বলো, এত কিছুর পর তুমি এই কথাগুলো হাসতে হাসতে বলছো স্বর্ণদীপ, কি গেছে?
হ্যাঁ আর আমার কান্না পায় না, আমি প্রচুর কেঁদেছি, প্রচুর কষ্ট পেয়েছি, প্রচুর যন্ত্রণা কাটিয়েছি। ওই যে ওষুধগুলো ওখানে তুমি খুললেই দেখতে পারবে, আমার ডক্টর জানেন।
হ্যাঁ, এগুলো সব তোমার ওষুধ।
হ্যাঁ সব আমার ওষুধ, ওগুলো সব আমার ওষুধ। আমার ডক্টর জানেন আমি কি মেন্টাল স্ট্যাটাসের মধ্যে দিয়ে গেছি।
আর আমার মেয়ে জানে, আমার বাড়ির লোক জানে, তো আমি আর কাঁদবো না ঠিক করেছি।
একদম। আর খারাপ মানুষের জন্য কেন চোখের জল ফেলবে?
এক ফোঁটা ওই মানুষটার জন্য এক ফোঁটা চোখের জল আমি আর বার করবো না।
এবার তোমার হাসিরই সময় আসলে, এবার তুমি হাসবে, তোমায় ভালোবাসবে, মেয়ে আর মা বাবাকে তো ভালোবাসোই, তাই না?
হুম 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 একদম।
এবং কাজ, এবার সুন্দর একটা জীবন হবে
কাজ, কাজটাই আমার কাছে সব, জানো তো, কাজটাই আমার কাছে সব। এবার সুন্দর জীবন হবে কি অসুন্দর জীবন হবে নিজের মতো।
একদম সুন্দর, মানে নিজের মতো। এই যে যে কজন কাছের মানুষকে নিয়ে আছো, এইটাই সুন্দর জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, আমার এই গন্ডিটাই এইটুকু ছিল,
হ্যাঁ, মানে তোমার আর ঝামেলা কোনো থাকবে না সব সময়।
চিরকালই আমার এই গন্ডিটা ছিল, এবং এই গন্ডির বাইরে আমি কোনোদিন যেতে চাইনি। উনি এই গন্ডির মধ্যে ছিলেন, তো ওনার মনে হলো থাকতে পছন্দ করলেন না। উনি তো খুব উদার, বললাম না, ভীষণ উদার মনস্ক, মানে ওই হিমালয় থেকে নেমে আসা সন্ন্যাসী টাইপের, জানো তো। ওদের মানে সত্যি খুব বড় ফ্যামিলি, উচ্চ বংশ, ওসব আমাদের সাথে মেলে না গো, কি বলবো বলো। ওই যে মনে অনেকজনকে স্থান দিতে পারে, রোজ রোজ ভালোবাসা পরিবর্তিত করতে আমার দ্বারা হলো।
সত্যি যারা এতটা করলো তাদের জন্য মানে আমার ভাবতেও অবাক লাগে, তাকে খারাপ কথা বলা, মানে আমি যাই হোক, কর্মফলে বিশ্বাসী।
ওই ভার্বাল অ্যাবিউজটাই, কর্মফলে বিশ্বাসী, ভার্বাল অ্যাবিউজটাই প্রচন্ড ছিল।
হ্যাঁ, কর্মফল সেই সেটাই, মানে ওই খারাপ কথাটাই, কথা দিয়ে তো মানুষকে মেরেও ফেলা যায়।
হুম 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 মেরে ফেলা যায়, খারাপ কথা দিয়ে মেরে ফেলা যায়। যেমন এক্স্যাক্টলি এই পোস্টটা করেছে, এই কমেন্ট গুলো করেছে, মানুষ কিন্তু মার খেয়ে মরে না, কিন্তু খারাপ কথায় মরে যায়, বিশ্বাস করো।
একদম, হ্যাঁ একদম।
এই যে নোংরা কথাগুলো আমার সম্পর্কে, আমার ফ্যামিলির সম্পর্কে লেখা হলো, তাতে কিছু না, ওই যে ওনাদের শান্তি হলো, একটু গায়ের জ্বালা মিটলো যে আমি দুটো ইন্টারভিউ বেরিয়েছে, এটা লিখে আমরা একটু গায়ের জ্বালা মেটাই, মেটালো। আর একটা যেটা জিনিস হলো, একটু পাবলিসিটি হলো। আর আরেকটা জিনিস হলো কি বলতো, আমার যেটা হলো সেটা মানে অদ্ভুত ভাবে, মানে কি হয় যে মাঝে মাঝে হ্যাং করে যায় না, ওই জিনিসটা একটা শরীরের ভেতর হতে থাকলো যে এদের জন্য আমি এত বছর স্যাক্রিফাইস করলাম।
হুম, এত বছর তুমি তোমার পরিবার,
বাট আমি ইউজ টু, তোমাকে আবারও বলছি, যে কথাগুলো তোমরা পড়েছো বা লেখা হয়েছে সেই কথাগুলোতে আমি ইউজ টু, কারণ ওইগুলোই আমি প্রথম বছর, মানে বিয়ের প্রথম দিন থেকে শুনে আসছি।
হুম, কিন্তু তারপরও এটাই ভুল বোধহয়, এই ভালোবাসাটাই, এই ভালোবাসাটার বোধহয় দরকার নেই একটু।
এটাই ভুল, এটাই ভুল, এটাই ভুল। না, এরম ভালোবাসা চাই না বাবা।
তুমি নিজেকে ভালোই বাসোনি না স্বর্ণদি?
নিজেকে কোনোদিনই ভালোবাসিনি, নিজেকে ভালোবাসলে আজকে এই জায়গায় থাকতাম না।
এখন ভালোবাসো, একটু ভালোবাসার চেষ্টা করো। মেয়ে মা বাবার অবশ্যই, কিন্তু নিজেকে ভালো না রাখলে তো মেয়েটা তোমার, যার জন্য তোমার সব। তুমি আমাকে আমাকে ইন্টারভিউতে আসার সময় বললে যে পনেরো মিনিট পরে সময় স্কুল থেকে আসবে, একটু খেয়ে নেবে। আমি তখনই বুঝতে পারলাম যে টাইমটা ক্যালকুলেট করে এবং শুটিং এ যাচ্ছে স্বর্ণদি সবার আগে, সেই কারণেই।
হ্যাঁ, এক্ষুনি বেরোবো, এক্ষুনি বেরোবো।
তো যাই হোক, তুমি শুটিং এও যাবে, শেষ করব, শেষে শেষ ভালো দিয়েই শেষ করবো, কারণ এবার তোমার ভালো থাকার সময় এসেছে, তাই না?
হুম
তুমি হাসি মুখে থাকো, ভালো থাকো, এবং তোমাকে সবাই খুব ভালোবাসেন, এটা জানো তো, শুধু পরিবার নয়, বহু দর্শকও কিন্তু খুব ভালোবাসেন তোমায়।
হুম, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ, তারা আছেন বলেই আমরা আছি।
একদম ভালো থাকো সবসময় স্বর্ণদি।
একদম। ভালো থেকো, সবাই ভালো থাকুক। যারা আমার সাথে আজকে শত্রুতা করছে, পরম শত্রুতা করছে, যারা নোংরা কথা লিখে শান্তি পাচ্ছেন, তারাও ভালো থাকুক দিনের শেষে।
হুম।